আজ কল্লাভিটা মাঠে সাড়ম্বরে মাতা সাবিত্রীবাই ফুলের জন্মদিন উদযাপন করা হচ্ছে। সেই উপলক্ষে আমরা নানা রকম সাংস্কৃতিক অনুষ্ঠান রেখেছি। দুপুর 2টো থেকে আমাদের প্রোগ্রাম এখনো সফলভাবে চলছে। মাতা সাবিত্রীবাই ফুলের যে উদ্দেশ্য তা আমরা দিকে দিকে ছড়িয়ে দিচ্ছি, এটাই আমাদের অঙ্গীকার। আমরা ভবিষ্যৎ প্রজন্মকেও মাতা সাবিত্রীবাই ফুলে সম্পর্কে জানাবো, তার উদ্দেশ্যের ব্যাপারে প্রচার করব এবং তার উদ্দেশ্য সফল করব। আজ কল্লাভিটার মাঠে বেশিরভাগই সব মহিলার উপস্থিতি তার প্রমাণ দিচ্ছে তারা জাগ্রত, তারা সমাজে সব ক্ষেত্রে তারা এগিয়ে। আজকে আমাদের যারা নাচ করছে, গান করছে, অঙ্কন করছে, তাদের মধ্যে মেয়েরাই এগিয়ে। এটাই আমাদের কাছে গর্বের বিষয়। আজ 100 থেকে 150 জন মানুষ এই ঠান্ডার মধ্যেও আমাদের এখানে উপস্থিত, এটি আমাদের কাছে খুব আনন্দের বিষয়। এই প্রোগ্রামটা আমরা পরবর্তী বছরেও করব। আশা করছি আপনারা সাথে থাকলে আমরা এই প্রোগ্রামটা আরো বহুদূর চলে নিয়ে যাব। মাতা সাবিত্রীবাই ফুলে জিন্দাবাদ, জয় রায়।